ভাত মাখা হয়ে গেছে। দেখো জামা পরিয়ে রেখেছি, আজকে অনেক ঠান্ডা। আর মধ্যেখানে পিঁড়িটা দিয়ে একজনে জিজ্ঞেস করেছিল, ওই যে ভুতুর বাটির রাবারটা উঠে গেছে, এবার ওরা খেতে গেলে না বাটিটা ঘসকে ঘসকে পমের কাছে চলে যায়, তখন পম ঘ্যাগা করে ওঠে, এই কারণে ভুতু ওর সামনে খেতে চায় না। তাই আর কি পিঁড়িটা মধ্যেখানে দিলে ঠেললেও বাটি সরে না, সেই কারণেই পিঁড়িটা মধ্যেখানে দেওয়া। এখন নৌকো যাচ্ছে, মাছ ধরছে। আর হুলো আসেনি আজকে এখনো, হুলোর ভালো মন্দ খাওয়া হচ্ছে। সকালে আসে, বিস্কুট খেয়ে যায়। মাছ ধরছে ওরা। ও মাছ ধরছে, ওই যে বন্দুক দিয়ে গুলি করছে বকগুলোকে। এবার হুলো যখন আসবে তখন দেব, আর না হলে হুলোর আজকাল অনেক নেমন্তন্ন থাকছে। জামাগুলো ঢোকানোর আগে খুলে দিস।
হ্যাঁ।
এবার আমরা খেতে বসবো। আমাদের রান্না হয়েছে এই যে সোয়াবিনের মালাইকারি আর হচ্ছে গিয়ে ফুলকপির পকোড়া।
আয় পম, আয় আয় আয়।
পা মোছো তাড়াতাড়ি, দুজনকে হিসি কলায় বলতে যাবি না। পা মোছো তাড়াতাড়ি পম, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঘুম ভেঙেছে। চলো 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 চলো, হ্যাঁ চলো চলো, তুমিও চলো। ওকে নিয়ে এসছি, ওকে আনবো না। দেখো ভুতুর মাথাটা গেছে খারাপ হয়ে। পটলা এখন খাটে উঠবে, দুজনেই খাটে উঠবে। খাটে উঠবি? এ পটলা তুই হাগিস পরে তো উঠবি। ভুতু বলছে আমার তো হাগিস লাগবে না, আমি এমনি উঠতে পারবো। তাই তো চেয়ার লাগবে, চেয়ার, তোমার চেয়ার লাগবে। ভুতুকে চেয়ার দিলেই ভুতু খাটে উঠতে পারবে। তারপরে ভুতুকে একটা জামা পরিয়ে নি, ঠান্ডা পড়েছে আজকে অনেক। তারা জামা পরিয়ে নি, হ্যাঁ জামাগুলো পরিয়ে নি। ওরে বাপ রে, পরাবো না আজকে। পম খাটে উঠবে চেয়ারে, ভুতু যেভাবে ওঠে, ভুতু পা মুছে, এবার তুইও জামাও পরবি, এই খাটে তুইও উঠবি। হ্যাঁ তুমি একা একা উঠবা, হ্যাঁ দুজনে একসঙ্গে উঠবে না। হ্যাঁ তুমি উঠতে পারো, তুমি উঠতে পারো, পটলা উঠতে পারে না।
এ পম তোকে বলছে তুই তো উঠতে পারিস না, তাই তুই খাটে উঠবি না, বুঝলি? হ্যাঁ হ্যাঁ, তুমি তো খাটে উঠতে পারো না, তাই আর কি তোমাকে খাটে নেওয়া হবে না। আর ও এক নাগারে বলেই যাচ্ছে তুমি তো খাটে উঠতে পারো না। হ্যাঁ উঠতে পারো না তো। বলে আমি যে পা মুছতে পারি, হ্যাঁ আমি যে পা মুছতে পারি। ওই কি আনতে যাচ্ছিস, ওখানে মটরশুটির প্যাকেট আছে। সরো, জামা পরিয়ে নি, জামা দেখো জামা পরাবো। এই এই জামাটা পরে চলো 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 চলো, জামা পরাবো। হ্যাঁ কে আগে পরবে, কে আগে পরবে, কে কে আগে? ভুতু আগে। দেখো ভুতু আগে জামা পরবে। দেখো ভুতু কিভাবে জামা পরে। হ্যাঁ এই দেখো দাঁড়িয়েছে। এবার ভুতুকে এইভাবে জামা পরাতে হবে। তুমি একটু দেখাতো বন্ধুদের, দেখাই ভুতুকে আমরা কিভাবে জামা পরাই দুটোকে। কে পরবে জামা আগে? ওই দেখো ভুতু আগে লাইন দিচ্ছে। কে পরবে জামা আগে? ভুতু লাইন দিচ্ছে। ভুতু দাঁড়াও, ওখানে হাত দিয়ে দাঁড়াও। হ্যাঁ দেখো ভুতু জামা পরবে, রেডি হয়েছে। ও জামাটা তো উল্টো। হ্যাঁ হ্যাঁ দাঁড়া একটু সোজা করে নি, নাহলে তোর পা ব্যথা হয়ে যাবে। ভুতু ব্যস্ত হয়ে গেছে জামা পরার জন্য। না ভুতু দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ওইখানে দাঁড়াও, ওইখানে ধরে দাঁড়াও। হ্যাঁ এই দেখো ভুতুকে জামা পরাই কিভাবে আমরা। এই যে ভুতু দাঁড়িয়ে আছে, এই যে একটা হাত ঢুকিয়ে দিলাম, ব্যাস। এই যে আমার ভুতু নানি, এই যে দেখেছো কি সুন্দর জামা পরে নিল, সুন্দর করে। একটু ভুতু জামা পরে নিল। ওই পটলা দাঁড়া, এটা পম পড়বে। পটলা ওইখানে হাত ধরে দাঁড়াও। হ্যাঁ দেখো সবাই জামা পরে কিভাবে, তোমরাও শিখে নাও। এইভাবে জামা পরলে জামাগুলো সুন্দর দেখতে হয়। দেখে নিয়েছো? তোমরা কিভাবে জামা পরো সবাই কমেন্টে বলবে। আমাদের পটলা পাতা আর ভুতু নানি এইভাবে জামা পরে, ঠিক আছে? সাহেব, এটা হচ্ছে গিয়ে সাহেব আর মেম সাহেব জামা পরে নিয়েছে। এবার আমার ভুতু নানি কিভাবে খাটে উঠবে তোমরা সেইটাও দেখবে। সরো সরো। হ্যাঁ হ্যাঁ এই দেখো ভুতু নানি আমার খাটে উঠে গেছে। হ্যাঁ দিদির পেন খাতা সব এখানে আছে। আসো পটলা আসো। ভুতু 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 যেভাবে খাটে উঠেছে, আসো। হ্যাঁ যাও এবার যাও। এ তোকে তো আমি হাগিস পরাইনি, যা দাঁড়া, তোকে হাগিস পরিনি বাবা। হাগিসওয়ালাকে হাগিস খুলে রেখে দিয়েছি। এবার পটলার কিভাবে হাগিস পরাই সেইটাও তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও, নাহলে পটলার তো সব ঝোল বেরিয়ে যাবে একদম। ওই কারণে পটলা খাটে উঠছিল না। হাগিস পরা থাকলে পম একদম এক লাফে খাটে উঠে পড়ে, ও নিজেও ভয় পায় না। দেখি সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ সব ঠিকঠাক আছে। দেখে নিয়েছো?
পটলা হাগিস পরে রেডি। চলো এবার পটলা খাটে, হ্যাঁ খাটে খাটে, এই যে খাটে, চলো চলো, এই যে পটলা কিচ্ছু পারে না। ব্যাস, পটলা হাগিস পরা থাকলে এরকম চুপচাপ থাকে। বসতে হবে, ওই বাবা রে, বসো চুপ করে এবার। হ্যাঁ, ঘুম থেকে উঠে বসেছে। এবার হচ্ছে কি একটু সন্ধে হবে। কটা বাজে ঘড়িতে? সবে 5:15। এবার আমাদের 6:30 বাজবে, তখন আমরা আবার চা টিফিন সব খাবো, তাই তো? দিদি পড়তে থেকে আসবে, তারপর তো, তারপর তো। হ্যাঁ দেখো না, দেখো না, ঘুরছে আমাকে। আরে শোনাই। বসো বসো। ওই যে উল্টে গেছে, এই যে দেখো হাগিসটা কিভাবে রয়েছে ওর, ঠিক আছে, কত সুন্দর রয়েছে। পটলা বাচ্চা হয়ে গেছে। বসো। হ্যাঁ, এবারে ও একটু আদর করে দিক ভুতুকে। এ দেখো আবার বদ্দির সঙ্গে শুরু করে দিয়েছে। এবার ভুতু গিয়ে বসবে পুরো একদম বদ্দির। এ বাবা দেখো একটা ঠোকর মেরে গেল আমাকে সব কটা। ও আগে আমার কোলের উপরে উঠে এসে বসেছে, ভুতু এসছিল। ওই দেখো, ওই দেখো লেপ খুলেছে, ওই যে গেছে। এ পড়ে যাবি রে হদল তুই এদিক দিয়ে। হ্যাঁ এই যে, এই যে পড়ে গেলি, পড়ে গেলি, পড়ে গেলি, সর। হ্যাঁ বসো। ভুতু হাঁপাবে ঠিকই, কিন্তু তবুও কম্বলের মধ্যে থাকবে দিদির সাথে। যে দিদি বসে থাকবে আর দিদির সঙ্গে চুপ করে বসে থাকবে। কি আর এইটা ফুচুন পেতেছে, দেবে একটা লাভ, যে একটু আদর দেবো এক লাভ দেবে আমার পুরো একদম গায়ে উঠে দুটো ঠ্যাং দিয়ে। এখন খেলার জন্য এরকম করছে, বলছে জামা প্যান্ট পরালো, আমার বল দুটো দিল না তো। বল দিলে না হেভি হাঁপিয়ে যাচ্ছে ভুতু, রুমাল দিলেও হাঁপিয়ে যাচ্ছে, বল দিলেও হাঁপিয়ে যাচ্ছে, তার জন্য আর কি সবকিছু দেওয়া বন্ধ করে দিয়েছি। এই দেখ, এই দেখ, পড়বি তো, দিদি ওরকম করলো। হ্যাঁ হ্যাঁ, দিদি শান্তিতে বসতে দেয় না। ওই তো ওইটা এখন বেরোবে, ছাড় ওকে এখন খুলে রাখ, একটু যখন ই হবে ঠান্ডা হবে তখন গায়ে দিয়ে দিস. কি হয়েছে? এ পড়ে যাবে। হাই, বারবার পেছনে হাত দিচ্ছিস। হ্যাঁ আমার লজ্জা করে না বুঝি, বারবার পেছনে শুধু হাত দেয়। হ্যাঁ বলে দিয়েছি, আবার পিউ। হ্যাঁ বলে দিয়েছি, আবার দিয়েছে। এই
ও বুঝতে পারছে যে আমি দিয়েছি।
ওরকম করছে। তুমি আমার এই সাইডে আসো, তুমি এই সাইডে আসো পাতলা, এই এইদিকে আসো। হ্যাঁ এইদিকে পেছন দিয়ে বসো, একদম পেছন দিদিদের কাছে দেবে না।
এই ছাড় ছাড়, দুষ্টুমি শুরু করবে। দেখো দিয়েছ ওর মুখ, দেখো দেখো
এখানে দাঁড়া, ও আসবে না, আসবে না, আসবে না, তুই আয় এখানে আয়, বস এখানে আয়।
মারামারি শুরু হয়ে গেছে। এই কামড় দিয়ে দেবে রে, দেখ না ওকে নিয়েছে কেন, দেখো যে।
তোকে বলেছি আসতে? তোকে বলেছিলাম আসতে?
হ্যাঁ হ্যাঁ, এ দিদি তুই আমাকে নে, দিদি তুই আমাকে নে।
তোকে কি আমি আসতে বলেছি? তোকে আসতে বলেছি?
আর তোর কি দরকার বল, তোর কি হয়েছে ভুতু? ওই দেখ তুই বেরিয়ে আসলি, ওই দেখ ওকে নিয়ে নিয়েছে, দেখ ওকে নিয়ে নিয়েছে। তুই ওকে ওখান থেকে বেরিয়ে আসলি কেন? এবার এবার তোকে আর জায়গা দেবে না। ভালো হয়েছে পটলা, ব্যবস্থা কর, চুপ করে বস ভুতু। ভুতুর গরম লাগছে, তাই আর কি ভুতু আর ওর মধ্যে থাকবে না, এই সুযোগে বেরিয়ে আসলো। বসো। এই এতক্ষণ তো ঘুমাচ্ছিলিস, যেই দেখো আমি ভিডিওটা অন করলাম সাথে সাথে কুই কুই করে উঠলো। শো শো, বদমাসের গাছ। দেখো কেউ বলবে এতক্ষণ দুষ্টুমি করছিল। আমি ভিডিওটা করার প্রায় আধ ঘন্টা পর এই ভিডিওটা করছি, দুটোতেই ঘুমাচ্ছিল, নাক ডাকছিল। যে ক্যামেরাটা অন করেছি দুটোতেই তাকিয়ে আছে। দেখো ওর ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে পটলার। ক্যামেরা অন করা মানে ওদের অভিনয় করতে হবে। তোকে বলেছি আমি অভিনয় কর? হ্যাঁ, তাহলে আমি যদি 24 ঘন্টার ভিডিও করি তাহলে দেখবে ওরা 24 ঘন্টাই লাফালাফি করবে আর চেঁচাবে। যখন যখনই আমি ভিডিও করি তখন তখনই এরকম চেঁচায় আর ভুতু হাঁপায়, আর ওইটাও ততবার হিসি করতে যায়। কিন্তু যখন আমি ভিডিও করি না তখন এরকম পড়ে পড়ে ঘুমায় দুটোতে। দেখলে মনে হবে যেন কোনো কেউ নেই ঘরে। আর ছোটোটাও পড়তে গেছে, এবার এই ঘুমিয়ে নেবে। যে এখন ঘড়িতে ওই যে ঘড়িতে 5:30 বাজে। বৃষ্টি দিদি আসবে 7টা নাগাদ, 7টা থেকে 7:30টার মধ্যেও চলে আসে। এবারে এতক্ষণ এরকম ঘর আমার নিস্তব্ধ থাকবে যদি আমি ভিডিও না করি তো। দিব্যি দেখো কি সুন্দর শুয়ে আছে বদ্দির সঙ্গে, কি হুটোপাটি করলো, ভিডিও করতে দেখেছি না। এবার আধ ঘন্টা পরে আমি ভিডিওটা আবার শুরু করেছি, মানে ওদের ঘুম চলে এসছে চোখে। এবার ভিডিও অন করলে একটা টুং করে শব্দ হয় না, তাতেই ওই যে পটলা কুচ করে উঠেছে। এ বকা দিয়েছি, দেখো এখন চুপচাপ। এবার ঘুমাবে এবার 7:30 পর্যন্ত। বৃষ্টি থাকলেই একটু চেঁচামেচি করে, ও তো খেলা করে, পড়তে বসেও ও ওদের পেছনে লাগে। তাই আর কি ওদেরও ও বাড়ি না থাকলে ভালো লাগে না। আর বদ্দিকে যেমন ভয় পায় তেমন ভালোও বাসে। বেশি হুদ্দুষ্টুমি করলে বদ্দি বকা দেয় তো, ওই বদ্দি একাই বকা দেয়, বৃষ্টি দিদি তো বকা দিলেও শোনে না। তাই আর কি বৃষ্টি দিদি বাড়ি থাকলে এদের বেশি আনন্দ হয়।
ও এখন এই কদিন ধরে খুব পড়াশুনো করছে তো, তাই আর কি ওই পড়তে বসলেও এদের নিয়ে এই খাটেই থাকি আমরা। ওই খাটে যদি আমি ওদের নিয়ে থাকি না, থাকতে চায় না, কান্না করে দুটোই, ওদের সঙ্গেই থাকতে চায়, দিদিদের সাথে। যে কারণে ছোট ঘরেও নিয়েও আমি ওদের নিয়ে থাকতে পারি না। আর ওদের তো অভ্যেস আছেই। বদ্দি যখন উচ্চ মাধ্যমিক দেবে তখন পম্বুতু এসছিল আমাদের বাড়িতে। তা পুরো 11-এ থেকে যখন 12-এ উঠলো তখন পমকে এনেছিল, তার এক মাস বাদে ভূতুকে। সমানে পুরো উচ্চ মাধ্যমিক দিয়েছে এই দুটোকে নিয়ে পাশে বসে, মানে উচ্চ মাধ্যমিক দিয়েছে বলতে উচ্চ মাধ্যমিকের পড়াশুনো করেছে। সারা রাত এই দুটোকে পাশে ছিল আর ও পড়াশুনো করতো। তখন তো এই দুটো একদম ছোট, ওই মানুষ করেছে ছোটোবেলায়। আর এখন এর জন্য দেখো না, যেমন ভয়ও পায় তেমনি ভালোও বাসে বদ্দিকে।
অর্ধেক রাতে উঠবে, 10 মিনিট পর পর স্যারালাক্স গোলাও, স্যারালাক্স খাও, রুমালটা নিয়ে একটু খেলবে, দিয়ে আবার ঘুমিয়ে গেল।
আর যেই হ্যাঁ
আবার যেই ঘুমটা, যেই ঘুমানো অবস্থায় যেই রাখবো বাস্কেটে, আবার 10 মিনিট দিয়ে আবার লাফালাফি, কুই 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 কুই, আবার তোলো, আবার স্যারালাক্স খাও, আবারই করো।
হুম হুম এই করেছে ও। তা ভূতু তো এসে ভুগেছে, তাই আর কি ভূতুকে বেশি ওই খাওয়ানোর এটা হয়নি, ভূতুকে নিয়ে শুধু চিকিৎসা চলছিল। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।